সখী টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আপনারা জানেন যে আজকে ইলেকশন কমিশনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে দল নিবন্ধনের জন্য যে সকল কাগজপত্র এবং আবেদন সকল শর্তাবলী পূরণ করে আমরা আমাদের সেই কাগজপত্র এবং আমাদের আবেদন আজকে নির্বাচন কমিশন বরাবর দাখিল করেছি এবং আমরা যেই নির্বাচন কমিশন কর্তৃক যে শর্তাবলীগুলো রয়েছে সেই শর্তাবলীগুলোর অধিক আমরা পূরণ করেছি,
বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলের প্রতীক হিসাবে নির্বাচন কমিশনে যে আবেদন দাখিল করেছে, সেখানে আমরা তিনটি প্রতীককে দলের প্রতীক হিসেবে আমরা আবেদন করেছি। কিন্তু আমাদের দলের প্রতীক হিসাবে নির্বাচন কমিশনের থেকে আমাদের প্রত্যাশা হলো নির্বাচন কমিশন দলের প্রতীক হিসাবে আমাদেরকে শাপলা বরাদ্দ প্রদান করবে।
অংশগ্রহণ করব। এছাড়া আমরা